অত্যাচারের অভিযোগ উঠল।
দেখুন, এই সমাজে সবটাই রাজনীতিতে হয় না। কার বাড়িতে কি হচ্ছে, কার পাড়ায় কি হচ্ছে, কার শরীরে কি বিবাদ হচ্ছে, কার অফিসে কি প্রবলেম হচ্ছে, কিছু করে দিলেই সেটা রাজনৈতিক রং লাগিয়ে দেয়া, এর কোনো হয় না। যদি কোনো কোনো জায়গায় কোনো অন্যায় কাজ হয়ে থাকে, পুলিশ প্রশাসন আছে, তারা দেখবে, আইনজীবীরা বলতে পারবেন। সেটা নিয়ে আমি রাজনৈতিক মতামত কেন দেবো?
kolkata kolkata র কাউন্সিলর সুনন্দা সরকারকে প্রকাশ্যে আবার নতুন করে গোষ্ঠী কন্দলের একটা ছবি দেখা গেল।
দুর্ভাগ্যজনক ভিডিও, ভিডিও সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। যদি কোথাও কোনো মতপার্থক্য থাকে বা কেউ যদি কোনো অন্যায়ও করে থাকে, তাহলেও আমাদের সিনিয়র নেতৃত্ব বা যারা জনপ্রতিনিধি তাদের প্রকাশ্য আচরণের ক্ষেত্রে একটা সংযম দেখানো উচিত। এই ধরনের তার আগে কি ঘটেছে, পরে কি ঘটেছে আমি জানি না, কিন্তু যেটাই ঘটে থাকুক সেটা আইনের ব্যবস্থায় বা সাংগঠনিক বৈঠক করে সেগুলোকে সমাধান করা উচিত। এমন কোনো দৃশ্যের অবতারণা করা উচিত নয় যেটা মানুষের মনে বিভ্রান্তি তৈরি করতে পারে। অ্যাকশন নিয়েছে পুলিশ, তো খারাপ কাজ থামাবার জন্যই অ্যাকশন নিয়েছে, তল্লাশি করেছে, রেড করেছে। ফলে এটা পুলিশের কৃতিত্ব যে একটা দুষ্ট চক্রকে থামাতে পেরেছে।
করার পর দেখা গেল যেটা, যে পুলিশ তাকে ধরে ঢোকাচ্ছে, মানে তার বডি ল্যাঙ্গুয়েজেই পরিবর্তন এসেছে। দল পাশে না থাকার জন্যই কি এরকম?
এ ব্যাপারে আলাদা করে মন্তব্য হয় না। যদি কোনো কেউ অন্যায় কাজ করে থাকে, দল নিশ্চিতভাবে সমালোচনা করবে, ব্যবস্থা নেবে, পুলিশ প্রশাসন যথাযথ ব্যবস্থা নেবে। এবার সে কিভাবে হাঁটবে আর কোন দিকে তাকাবে সে তার ব্যাপার।
জয়ন্ত খান্ডাকর বৈঠকে সৌগত রায় বলছেন এবং মদন মিত্র বলছেন যে যা বলবেন সৌগত রায়ও বলবেন। তোমাদের বুমটা তুলো না।
এটা তো যা বলার সৌগত রায় বলেছেন, এর উপরে দাঁড়িয়ে কোনো মন্তব্য করব না।
দাদা, আরেকটা বিষয়, আজকে বৈঠক করলেন দুই সাংগঠনিক জেলা নিয়ে, সেখানে কার্যত রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের ভালো ফল হলেও দুটি আসন হাতছাড়া হয়েছে এবং সে
নিশ্চিত পূর্ব মেদিনীপুর ঐতিহ্যশালী জায়গা, তৃণমূলের বিরাট সমর্থন, মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ শ্রদ্ধা করেন, পছন্দ করেন, সমর্থন দেন, জমি আন্দোলনের জায়গা, এখানে আসনগুলি জেতা উচিত ছিল। বিজেপি নিশ্চিতভাবে কারচুপি করেছে, কিন্তু পাশাপাশি তৃণমূলের মধ্যে আত্মসমালোচনা দরকার। একুশে জুলাইয়ের একটা ঐক্যবদ্ধ জনসমুদ্রের পর আস্তে আস্তে যেখানে যেখানে ড্যামেজ আছে সেগুলো কন্ট্রোল করার কাজ শুরু হবে।
আপনি বলছেন যে খোল নলচে পরিবর্তন, মানে আবার কি জেলা সভাপতি চেঞ্জ বা পুরো কমিটি চেঞ্জ করার বিষয়ে আপনারা চিন্তা ভাবনা করছেন?
আমরা বলতে চাইছি যে মানসিকতা নিয়ে ভোট হয়েছে, সর্বত্র তৃণমূল কংগ্রেস উনত্রিশটা আসনে জিতেছে। পূর্ব মেদিনীপুরের দুটি আসনও জয়ের পরিস্থিতি ছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন হয়েছে, কিন্তু স্থানীয় স্তরে কিছু খামতি আছে। সেই খামতি যাতে ড্যামেজ কন্ট্রোল করা যায় সেই জন্য আগা পাশতলা নতুন করে ভাবনা চিন্তা করে এই ড্যামেজ কন্ট্রোল হবে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.